আসসালামু আলাইকুম। Welcome to another new video. Tense শিখতে শিখতে আমরা চলে এসেছি তৃতীয় পর্বে। এর আগের পর্বগুলো যারা দেখোনি, আগের পর্বগুলো দেখার জন্য অনুরোধ রইল। আর আজকের এই ভিডিওতে আমরা জানব present perfect tense, past perfect tense, future perfect tense. ভালোভাবে tense শিখতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। এর পাশাপাশি আমরা আরও জানব present perfect continuous, past perfect continuous, future perfect continuous. Okay, let's get start. Present perfect tense. Present perfect tense দ্বারা বোঝায় অতীতে কোনো কাজ সংঘটিত হয়েছিল কিন্তু তার ফলাফল এখনো আছে। Structure: subject plus have has V3 plus extension. Example, আমি ভাত খেয়েছি, I have eaten rice. আমি স্কুলে গিয়েছি, I have gone to school. সে স্কুলে গেছে, He has gone to school. আমি ভাত খাইনি, I have not eaten rice. তারা বা তাহারা কাজটি করিয়াছে, করেছে, They have done the work. Okay, এরপর আমরা পাস্ট পারফেক্ট tense শিখব। পাস্ট পারফেক্ট, অতীতকালে দুটি কাজ সম্পূর্ণ হলে যে কাজটি আগে হয় সেটি পাস্ট পারফেক্ট tense হয় এবং যে কাজটি পরে হয় সেটি পাস্ট ইনডেফিনিট tense হয়। Structure: subject plus had plus past participle form plus object. এখানে আফটার এবং বিফোর এর ব্যবহার করতে হবে, অর্থাৎ past indefinite after plus past perfect, past perfect plus before plus past indefinite. Example, doctor আসিবার পূর্বে রোগী মারা গেল। The patient had died before the doctor came. Okay, উপরের স্ট্রাকচার অনুযায়ী আমরা আরও নতুন এক্সাম্পলগুলো দেখব। ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল। The patient had died before the doctor came. আমরা স্টেশনে পৌঁছার পূর্বে ট্রেন ছেড়ে দিল। The train had left before we reached the station. আমরা স্কুলে পৌঁছার পূর্বে ঘন্টা বাজিল। The bell had rang before we reached the school. আমরা ক্লাসে ঢোকার পূর্বে শিক্ষক ক্লাসে ঢুকিল। The teacher had entered the class before we entered the class. এখানে দেখো, বিফোর এর আগের অংশটা কিন্তু পাস্ট পারফেক্ট এবং পরের অংশটা হচ্ছে পাস্ট ইনডেফিনিট। এরপরে আমরা জানবো ফিউচার পারফেক্ট tense সম্পর্কে। ফিউচার পারফেক্ট tense, অতীতে কোনো কাজ বা ঘটনার সম্ভাবনা বা অনুমান বোঝালে ভার্বের ফিউচার পারফেক্ট tense হয়। Structure: subject plus shall have অথবা will have plus ভার্বের 3 plus extension. Okay, example হিসেবে আমরা নিতে পারি, সংবাদটি তুমি শুনে থাকবে। You will have heard the news.
কাজটি তুমি শেষ করে থাকবে। The work you will have finished. Okay, already we have learned three perfect tenses. Now we are learning present perfect continuous. Present perfect continuous কাকে বলে? কোনো কাজ আগে পূর্বের কোনো নির্দিষ্ট সময় শুরু হয়ে বর্তমান কালে চলছে এরূপ বোঝালে তখন তাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense বলে। Structure: subject plus have has been plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ING plus other words. Example, আমরা 2 ঘন্টা যাবত টিভি দেখতেছি। We have been watching TV for 2 hours. এরপর আমরা জানবো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense সম্পর্কে। ফিউচার পারফেক্ট সর্বপ্রথম আমাদের জানতে হবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense কি বা কাকে বলে। ভবিষ্যৎকালে কোনো সময় এর মধ্যে কোনো কাজ চলতে থাকবে এরূপ বোঝালে, অর্থাৎ ভবিষ্যৎকালের কোনো সময়ে কাজটি চলতে থাকবে এরূপ বোঝালে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense হয়। ওকে, এরপর আমরা স্ট্রাকচার জানব। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের structure subject plus shall have been অথবা will have been plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। এই স্ট্রাকচার ফলো করে আমরা কিছু উদাহরণ জানব। যেমন, তুমি ফিরে না আসা পর্যন্ত আমরা তোমার জন্য অপেক্ষা করতে থাকব। We shall have been waiting for you until you come. তাহলে আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense দ্বারা কি শিখলাম শিক্ষার্থী বন্ধুরা? আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense দ্বারা শিখলাম যে ভবিষ্যতে কোনো একটি কাজ চলতে থাকবে। ঠিক একইভাবে দেখো, বাবা আসার আগে আমি কাজটি করতে থাকিব। I will have been doing the work before my father come. Okay, পরবর্তী এক্সাম্পলটি ফলো করো। সে ডিগ্রি পাওয়ার পূর্বে 4 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে থাকবে। He will have been studying at Dhaka University for 4 years before he gets degree. Dear viewers, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে, সবশেষে আমরা জানব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense সম্পর্কে। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense কাকে বলে? অতীতকালে কোনো কাজ শুরু হয়ে কিছু সময় চলে আবার অতীতে শেষ হয়েছিল এরূপ বোঝায়। স্ট্রাকচার হিসেবে subject plus had been plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ING plus other words. Example, আমি 2 ঘন্টা যাবৎ অপেক্ষা করছিলাম। I had been waiting for 2 hours. তারা 3 ঘন্টা যাবৎ লিখছিল। They had been writing for 3 hours.